বানালাম বাঙালির পছন্দের একটি খাবার হাঁসের মাংস আর চালের রুটি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হাঁসের মাংস আর চালের আটার রুটি শুনলেই যেন জিভে জল চলে আসে। তবে অনেকে একটা খেতে চায় না, আবার অনেকের অ্যালার্জির সমস্যার কারণে খেতেও পারে না, আফসোস করে। আমি এখানে অনেকখানি কাটা করে নিয়েছি, রুটিগুলো বেলে নিয়েছি। চালের আটার রুটি সবসময় পাতলা করে বেলতে হয় এবং ভালোভাবে সেঁকে নিতে হয়, হয়তো খেতেও ভালো লাগে না। আমি একে একে রুটিগুলো সেঁকে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। ছোট থেকে শিখেছি রুটি তিনবার উল্টে ছাঁকতে হয়, আমিও এখানে তাই করছি। রুটি ছাঁকা হয়ে গেলে আমি হাঁসের মাংসের জন্য চুলায় একটি পাত্র দিয়ে দিলাম, অনেকটা তেল দিয়ে দিলাম, গরম করে নিলাম। পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। একটু নেড়ে চেড়ে নিয়ে বাকি মশলা দিয়ে দেব। এখানে আমি দিয়ে দেবো জিরা বাটা, এলাচ বাটা, আস্ত এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ। গুঁড়ো মশলার ভিতর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও লবণ। সামান্য একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার কেটে ধুয়ে রাখা হাঁসের মাংসটা দিয়ে দেব। মাংসগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট কষিয়ে নেব। পানি দিয়ে দেবো ভালো করে কষানোর জন্য। হাঁসের মাংস যত কষাবেন স্বাদটা তত বেশি হবে। হাঁসের মাংসের নারকেলের দুধ দিলে অনেক টেস্ট হয়, কিন্তু এখানে আজকে আমি হাঁসের মাংসটা নারকেলের দুধ বাদেই রান্না করব। অনেকে আবার গন্ধ লাগে হাঁসের মাংস, এই জন্য খেতে চায় না। নারকেলের দুধ দিলে গন্ধটা আসে না। আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ফুটন্ত গরম পানি। গরম পানি দিলে মাংসের স্বাদটা অনেক বেড়ে যায়, এই জন্য আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। 15 মিনিট রান্না করে নিয়ে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এবার পরিবেশন করলেই হয়ে যাবে বাঙালির পছন্দের একটি খাবার হাঁসের মাংস ও চালের রুটি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ।